হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Bandhu Tutorial, আমি ভৈরব তোমাদের সঙ্গে। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যারা Railway recruitment board এর গ্রুপ ডি এক্সাম দু হাজার আঠেরো সালে দিয়েছিলে এবং কম্পিউটার সিবিটি টেস্ট যেটি হয়েছিল সেই সিবিটি টেস্টও তোমরা বসেছিলে, কিন্তু তোমাদের যে এক্সাম ফি যেটি রিফান্ড দেওয়ার কথা বলা হয়েছিল, যারা এখনও পর্যন্ত রিফান্ড পাওনি সেই নিয়ে অফিসিয়ালি কিন্তু এই মুহূর্তে একটা আপডেট চলে এসেছে। অর্থাৎ তো কলকাতা জোনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটেও কিন্তু আপডেট চলে এসেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সে আপডেটটি দেখিয়ে দিই এবং কবে থেকে তোমরা টাকা রিফান্ড পাবে সেটিও তোমাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে প্লিজ একটা লাইক করে দিন, আর এমন ধরনের লেটেস্ট আপডেট প্রত্যেকদিন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ Railway Recruitment Board Kolkata, we provide our best service, অর্থাৎ অর্থাৎ Railway recruitment board Kolkata জোনের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। এবং এই নোটিশ বোর্ডে তোমরা যদি একটু লক্ষ্য করো দেখতেই পাচ্ছ উনিশ তিন দু হাজার উনিশ তারিখে কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে, notice on refund of exam fees and correction of bank account, অর্থাৎ এটি কিন্তু শেষ সুযোগ। তো চলো তোমাদেরকে নোটিশটি ডাউনলোড করে আমি দেখিয়ে দিই। তো এই মুহূর্তে তোমরা সেই নোটিশটি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, C E N zero two oblique দু হাজার আঠেরো level first post as per seven C P C. এখানে দেখো লেখাই রয়েছে refund of examination fee and correction of bank account details, অর্থাৎ এক্সামিনেশন যে ফি সেটি রিফান্ড দেওয়ার জন্য তোমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস যেটি রয়েছে সেটি তোমাদেরকে কারেকশন করতে বলা হচ্ছে। তো কবে থেকে এটি শুরু হবে এবং কি কি কারণের জন্য তোমরা তোমাদের টাকা ফেরত পাওনি সেটিও কিন্তু এখানে দেখো দিয়ে দেওয়া হয়েছে। Incorrect bank details furnished by candidate such as incorrect account number, incorrect I F S C code of the bank branch, fill up customer I D and place of account number etcetera, অর্থাৎ এই সমস্ত ভুলের জন্য তোমরা তোমাদের টাকাটি এখনো পর্যন্ত রিফান্ড পাওনি। তাছাড়াও same account number furnished for large number of candidate, অর্থাৎ একই ক্যান্ডিডেট একই অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার কারণেও কিন্তু পাওনি। এবং এখানে লাস্ট আরও একটা বলা হয়েছে account number not provided by the candidates, অর্থাৎ অনেক ক্যান্ডিডেট কিন্তু অ্যাকাউন্ট নাম্বার প্রোভাইডও কিন্তু করেনি। তো সেই কারণেই তোমরা তোমাদের টাকা ফেরত পাওনি এবং অনেক বন্ধুরাই কিন্তু এখনও পর্যন্ত টাকা ফেরত পায়নি। এবং এই ভিডিওটি তোমরা যদি পারো তোমার বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দেবে, কারণ আর যে সমস্ত বন্ধুরা টাকা ফেরত পায়নি বা যারা এই নোটিশটি বেরিয়েছে তারা এখনও পর্যন্ত জানে না, তাই তোমরা অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো অনেক বন্ধুদের উপকার হতে পারে। তো চলো তোমরা কবে থেকে টাকা ফেরত পাবে তোমাদেরকে একটু বলে দিই। দেখো এখানে বলেই দেওয়া হয়েছে R R B have decided to provide a one time opportunity for correcting bank account details, অর্থাৎ এইটাই কিন্তু শেষ তোমাদেরকে একটা সুযোগ দিয়ে দেওয়া হচ্ছে, লাস্ট একটা অপরচুনিটি তোমাদের জন্য, যেখানে তোমরা ব্যাংক অ্যাকাউন্ট আপডেটের তোমাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে। এটি অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ Rrb official ওয়েবসাইট যেগুলি রয়েছে কলকাতা, চেন্নাই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটই কিন্তু আপডেট চলে আসবে। তো আমি তোমাদেরকে এই মুহূর্তে Rrb kolkata জোনের যে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখান থেকে দেখাচ্ছি। তো বাইশ তিন দু হাজার উনিশ তারিখ টু আঠাশ তিন দু হাজার উনিশ তারিখ এই সময়ের মধ্যে তোমাদেরকে কিন্তু ব্যাংক ডিটেলস আপডেট করে নিতে হবে। এবং ব্যাংক ডিটেলস আপডেটের জন্য তোমাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা তোমাদের যে ব্যাংক ডিটেলস রয়েছে সেটি তোমরা কারেকশন করে নিতে পারবে। আপডেট করলেই তোমাদের যে টাকা সেটি তোমরা ফেরত পেয়ে যাবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে নতুন আপডেটটি আসা মাত্র তোমাদের জন্য এই ভিডিওটি আমি বানালাম। আশা করবো এই আপডেটটি পেয়ে তোমরা অনেকটাই উপকৃত হবে এবং এই আপডেটটি অবশ্যই তোমাদের দায়িত্ব তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেওয়া, কারণ তোমাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো তোমার বন্ধুদেরও উপকার হতে পারে। তো অবশ্যই ভিডিওটিকে একটু শেয়ার করে দিও। এবং অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট ব্যাংক অ্যাকাউন্টের যে লিঙ্কটি প্রোভাইড করা হবে, যেদিন প্রোভাইড করা হবে অর্থাৎ বাইশ তিন দু হাজার উনিশ তারিখে কীভাবে তোমরা করবে এই নিয়েও আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবে, তো সেই আপডেটটিও তোমরা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবে, দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।